আজকে আমাদের বাড়িতে হচ্ছে আলুর পরোটা। এই দেখুন এমন আলুর পরোটা হচ্ছে, কিভাবে বেলুন চাকির মধ্যে সব লেগে গেছে।
নতুন শিখছে তো।
এইরকম আলুর পরোটা হচ্ছে। এই যে আলুর পুর, আলুর পুর, আর এই হচ্ছে পরোটার গুচি। আর এই যে চলছে ওখানে আলুর দম করে রাখা আছে। এই দেখুন এবার পরোটা বেলা হচ্ছে। পরোটা দেখা যাক কেমন হয়।
এটা আলুর দম।
আলুর দম, এইখানে আলু লেচি কাটা হচ্ছে।
এই আলুর দমটা ভালো করে দেখাও।
এই পরোটা বেলা হচ্ছে।
বাবু, তুই বেশি কথা বলিস না।
একজনকে কাশছে বলে তাকে মাঠ থেকে বার করে দেওয়া হয়েছে। সে মাঠে এসেছিল পরোটার খেলা দেখতে।
তা তুমি এটা দেখতে এসেছো,
আমি তো রেকর্ডিং করছি রে। এই দেখুন
আজকে আজকে সোনামার ক্লাসে একজন বন্ধু,
আলু বেরিয়ে যাচ্ছে পরোটা দিয়ে। ঠিক আছে, আপনাদের বাড়িতে কি এরকম আলুর পরোটা হয়?
এটা একটু এরম হয়, ঠিক আছে, এটা সবারই হয়।
ভাজার পর দেখবেন তো এরকম আলুর পরোটা বানায় হয় কিনা।
এরকমই সবাই বানায়।
এরকম সবাই বানায়, দেখেছেন? ছোটো খেলোয়াড়ও জানে। এই পুর দেওয়া হচ্ছে, পুর দিয়ে করে আজকে রাতের খাবার এটাই আমাদের, আলুর পরোটা, আলুর দম আর ইয়ে।
ওকে ওষুধ খাও, ওকে ওষুধ খাও, ব্রেডটা তো ব্রেডটা
চলুন টাটা। কেমন হয়েছে খেয়ে বলবো, আপনাদের বাড়িতে কেমন হয় সেটা জানাবেন।
ওষুধ খাও, ওষুধ খাও।